বাবা-মা আমাদেরকে ছোটবেলায় অনেক শাসনের মধ্যে রেখেছেন। আদর, যত্ন, ভালোবাসা এবং কড়া শাসনের মধ্য দিয়ে আমাদেরকে বড় করে তুলেছেন। সেই বাবা-মা একটা সময় বৃদ্ধের কাতারে চলে যায়। এক সময় আমরা যখন খেতে পারতাম না, তারা তাদের হাতে আমাদেরকে খাওয়াই দিত। একটা সময় আমরা যখন গোসল করতে পারতাম না, তারা আমাদেরকে গোসল করাই দিত। একটা সময় যখন আমরা ভুল করতাম, আমাদেরকে স্নেহ এবং ভুলের জন্য আমাদের শাসন করতেন, শাসনের মধ্য দিয়ে আমাদেরকে ভালোবাসতেন। যখন সেই বাবা মা বৃদ্ধের কাতারে চলে যায়, সন্তান হিসাবে আপনার এবং আমার দায়িত্বও কিন্তু রয়েছে সেই বাবা মায়ের যত্ন নেওয়া, সেই বাবা মাকে ভালোবাসা, সেই বাবা মা যখন ভুল করবে তাদের সেই ভুলকে ভালোবাসার চোখে দেখা। অর্থাৎ আমাদের ভুল হলে আমাদের বাবা মা যেমনভাবে ভালোবাসার ছায়ায় আমাদেরকে রেখে আমাদেরকে শুধরানোর চেষ্টা করতেন, আমাদেরও উচিত আমার বাবা মাকে যখন আমার বাবা মা বৃদ্ধের কাতারে চলে যাবে তখন তাদেরকে সেভাবে মায়ার জালে রেখে তাদেরকে লালন পালন করা, যেভাবে আমাদেরকে তারা করেছেন। মনে রাখবেন, বাবা মা বয়স যত বেশি হবে তত তারা সেই শৈশবে আমরা যেমন ছিলাম তাদের আচার আচরণও ঠিক তেমনই হয়ে যেতে শুরু করবে। কাজেই আপনার শৈশবে তারা যেমনইভাবে আপনাকে ভালোবেসেছে, তাদের শৈশবে তারা যখন ফিরে যাবে তাদেরকেও আপনি আপনার মতো করে আপনাকে যেভাবে ভালোবেসেছে আপনিও তাদেরকে সেভাবে ভালোবাসা উচিত সন্তান হিসাবে।